সুপ্রিয় দর্শক, আমার সকল ভিউয়ার্স এবং বন্ধু বান্ধব সকলকেই আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্যস্ত দিনের ব্যস্ত সকালের মধ্য দিয়েই শুরু করছি আমার কলম দিন যায়। কবিতা দিন যায় শোনার জন্যে অনুরোধ রাখলাম। সকালটা শুরু হয় স্নিগ্ধতার সুরভিত ঘ্রাণ নিয়ে, দু চোখে আকাশ পানে চেয়ে রয়, হাজারো ভাবনা মাথাতে বয়ে যায়। দেখতে দেখতে সূর্যের দেখা মেলে ঝকঝকে রক্তিম লাল রঙে। ব্যালকনি হতে কিচেনের দিকে গুটি গুটি পায়ে আসা এক কাপ চায়ের তরে, গুনগুন গান কণ্ঠে, কাপ প্লেট হাতে, র্যাক থেকে মোবাইল নিয়ে চ্যাট মেসেজ সেরে নেই চায়ের চুমুকের সাথে। ফুল তোলা রয়ে যায়, ছুটোছুটি শুরু হয় প্রভাতের অঙ্গন জুড়ে, বেলা যে বয়ে যায়। কলকে কাঞ্চন টগরের দেখা মেলে, শিশু পাঠে তোড়জোড় শুরু হয় ক্রমে ক্রমে। পড়াশোনা লেখাপড়া হয় কিছুক্ষণ, সময় চলে যায়, সময় চলে যায় ঘড়ি ধরে। শুরু দিনের রোজ নামচা, মধ্যাহ্ন, অপরাহ্ন, গোধূলি ব্যস্ততায় কেটে যায়।
কবিতার খোলা খাতা কলমের আগায় শব্দেরা এসে ভিড় করে, দিন কাটে নানা অনুভব, বিচিত্র অভিজ্ঞতার পথ ধরে। জীবনের পাতায় তাই লিখে রাখি এক ফাঁকে। রজনীর আকাশের নীরবতা তন্দ্রা নামায় ধীরে ধীরে। হ্যাঁ বন্ধুরা, শেয়ার করলাম আমার দিন কাটে এইভাবে। আপনার কেমন দিন কাটে কমেন্ট বক্সে জানান, একটা লাইক দিয়ে যান। একটা লাইক আমাকে অনেক অনুপ্রাণিত করে। ভালোবাসা, শুভকামনা জানিয়ে নমস্কার। পরের কবিতায় আবার দেখা হবে।